প্রিয় দর্শক, আজ দেখতে পারবেন চাঁদপুরের ইলিশ সর্ষে ভাপা কিভাবে আমার মেয়ে করে।
গাইস, আজকে নিজেই বাজারে যেয়ে কিনে আনলাম আমার অনেক পছন্দের একটি মাছ, ইলিশ মাছ। আজ আমি এই ইলিশ মাছগুলোকে নিজেই রান্না করব। রান্না করে তারপর সবাইকে খাওয়াবো। আপনারা আমার এই পুরো রেসিপিটি দেখতে থাকেন। সবাই তো পদ্মা নদীর ইলিশ খেয়েছেন, বরিশালের ইলিশ খেয়েছেন, কিন্তু আজকে আমি রান্না করব চাঁদপুরের ইলিশ। আজ আমি আপনাদেরকে রান্না করে চাঁদপুরের সরষের ইলিশ খাওয়াবো। যারা যারা আমার ভিডিও দেখছেন তারা তারা আমার সবাই আমার বাসায় চলে আসবেন সর্ষের ইলিশ খাওয়ার জন্য। এখন আমি ইলিশ কেটে আপনাদের সবাইকে রান্না করে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমার সাথেই থাকবেন। এখন আমি মাছ কাটবো। আমার মাছ কাটা আপনারা সবাই দেখেন।
ওদিকটা। হুম। হয়ে গেল।
মাছ কাটা হয়ে গেল। এখন মাছগুলোকে ধুবো। আমাদের মাছ ধোয়া হয়ে গেছে। এখন আমরা রেসিপি শুরু করব। এখন আমরা সরষে দিয়ে এবং মশলা দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আমরা চুলায় দিয়ে ঢেকে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন আমাদের রান্নাটি হয়ে গেছে। গাইস, আমাদের ইলিশের রেসিপিটি হয়ে গেছে। আমাদের ইলিশের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের পাশে চলে আসবেন। আল্লাহ হাফেজ।